I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ বুধবার সকাল সাড়ে সাতটা বাজছে। আজকে বুধবার হওয়াতে সমস্ত বাড়ির ডাস্টবিন কালেক্ট করার দিন, তাই গার্বেজ ট্রাকগুলোও এই সকাল থেকেই শুরু করে দিয়েছে নিজেদের কাজ। আর এই সপ্তাহটা আমাদের এখানে বেশ ভালো রকম গরম পড়ে গেছে। সোমবার বিকেলেই স্কুলের বোর্ড থেকে আমাদের কাছে মেল চলে এসেছিল, এই পুরো সপ্তাহটাই নাকি তাপপ্রবাহ চলবে, তাই বাচ্চাদের কমফোর্টেবল ড্রেস, সানগ্লাস, সানস্ক্রিন এইসব সাথে যেন পাঠানো হয়। আর এই সকালবেলা ঘুম থেকে উঠেই আমার প্রথম দুটো কাজ হয় আমার থাইরয়েডের ওষুধ খাওয়া। পিঙ্ক কালারের বোতলটা দেখছেন, এটা আমি India থেকে এনেছিলাম, আর এই ব্র্যান্ডটা এবার দিয়েছে এখানকার ডাক্তার। দ্বিতীয় কাজটি হলো মাছকে খাবার দেওয়া। প্রথম দুটো কাজ শেষ করেই আমি এসে পড়েছি ওমের টিফিন বানানোর জন্য। প্রচণ্ড গরমের জন্য একদম সিম্পল এখন ব্রেকফাস্ট দিচ্ছি। গাজর, শসা কুচি, মেয়োনিজ দিয়ে একটা ফিল তৈরি করে দিয়েছি। আর এখানে একটা ডিমের আমি স্ক্র্যাম্বল বানিয়ে নিচ্ছি। আপনাদের আগের ব্লগে তো আমি শেয়ার করেছিলাম যে নেক্সট উইক অবধি ওমদের স্কুল হবে, তারপরে পড়বে লম্বা দু মাসের সামার ভ্যাকেশন, আর তারপরেই শুরু হবে নতুন ক্লাসের নতুন পড়াশোনা। আর এখন স্কুলগুলোতে তার জন্য প্রচুর ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে। আজকে স্কুল থেকে বলা হয়েছে ওদের একটা পার্কে নিয়ে যাওয়া হবে স্প্ল্যাশ প্যাডের জন্য। স্কুল থেকে ওয়াকিং ডিস্টেন্সে একটা পার্কে নিয়ে যাওয়া হবে। আর এই পার্কগুলোতে স্প্ল্যাশ প্যাডের ব্যবস্থা গভর্নমেন্ট থেকেই করে দেয়া থাকে। আজকে ওম ভীষণ এক্সাইটেড, বন্ধুদের সাথে এনজয় করতে পারবে, তাও আবার জল নিয়ে। আজকে একটু বেশি করেই টিফিন দিয়ে দিচ্ছি, জানি না খাবে কতটা, এক্সাইটমেন্টেই খাবার খেতেই হয়তো ভুলে যাবে, তাও একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর এই ধরনের টিফিন দিলে বাচ্চারা বেশ বেজায় খুশিই হয়, তাই তাড়াতাড়ি টিফিনটা ফিনিশ করে বন্ধুদের সাথে খেলতে চলে যায়। আজকে লাঞ্চ টিফিনের সাথে সাথে একটু আমি ফ্রুটসও দিয়ে দেব, ওয়াটারমেলন। ওদের স্কুলে আবার রিসেস টাইম ছাড়া অন্য সময় জল শেষ হয়ে গেলেও জল ভরতে দেয় না। অনেক বাচ্চারা আসলে দুষ্টুমি করেও ক্লাসের বাইরে যাওয়ার জন্য বাহানা করে চলে যায় জল ভরতে, তাই এই ব্যবস্থা আর কি। তাই একটু তরমুজ দিয়ে দিলাম যাতে শরীরে জলের কমতি না হয়। এদিকে এসো, কি করছো? সানস্ক্রিনটা ভালো করে মেখে নাও। রেডি হয়ে গেছো?
টাওয়াল নিয়েছো? আজকে সময়ের আগেই ওম একদম রেডি হয়ে গেছে। আজকে আর সকাল সকাল ওকে তাড়া দিতে হয়নি। কে ওয়াটারপ্রুফ জুতো, টাওয়েল, একটা এক্সট্রা জামার সেট নিয়ে যেতে হচ্ছে স্কুলে। এখন সকাল নটা বাজছে, ওমকে দিতে যাচ্ছি স্কুলে, কিন্তু এত সকালেও প্রচণ্ড রোদের তাপ। ছাতা, সানগ্লাস, সানস্ক্রিন সব কিছু মেখেও যেন মনে হচ্ছে গোটা গা পুড়ে যাচ্ছে। এখানে সূর্যের রে প্রচণ্ড প্রখর, তাই এখানকার অনেক মানুষের স্কিন ক্যান্সারও নাকি হয়। তাই শুধু বাইরে বেরোনোর সময়তেই নয়, বাড়ির ভেতরে থাকলেও এখানকার চিকিৎসকরা সানস্ক্রিন খুব বেশি পরিমাণে ব্যবহার করতে বলেন। আর স্কুল যাওয়ার আগে ওম বলে দিয়ে গেছিলো ব্লেজের জলটা যেন একটু চেঞ্জ করে দিই। সত্যিই তো এত গরমে অ্যাকোরিয়ামের জলটাও বেশ গরম হয়ে গেছিলো। তাই এসে এসেই প্রথম কাজ আমি করলাম, জলটা একদম ফ্রেশ ঠান্ডা ঠান্ডা দিয়ে দিলাম, যাতে ও একটু স্বস্তি পায়। আজকে দুপুরে এখানকার temperature feels like thirty eight degree. বাইরের হিট যতই বাড়তে থাকে আমার স্কিনও কিন্তু জানান দিয়ে দেয়। গালে অলরেডি পিম্পল বার হতে শুরু করে দিয়েছে। এখন ব্রেকফাস্টে একটা জিনিস খাবো, কালকে আমার বান্ধবী দিয়ে গেছে, লাল আলু দিয়ে ও একটা টিকি বানিয়েছে, আর এয়ার ফ্রায়ারে বানিয়েছে বলে তেল ব্যবহার করেনি বললেই চলে। জাস্ট একবার ব্রাশ বুলিয়ে সমস্ত টিকিগুলো দিয়ে দিয়েছিল। এখন প্রচণ্ড পিম্পলের সমস্যার জন্য oilfree খাবার খাওয়ার চেষ্টা করছি। এছাড়া জানেন আমরা বাঙালিরা পেট ঠান্ডা করার জন্য সবসময় টক দই ভালো বলে ভাতের সাথে রেগুলার বেসিসে খাচ্ছিলাম। তবে আমার বান্ধবী বলল টক দইয়ের থেকেও ছাঁচ বানিয়ে খা, সেটা আরও ভালো, এটা শরীরকে আরও ঠান্ডা করে, আর রেগুলার বেসিসে এগুলো খেলে পিম্পলের সমস্যা অনেকটা দূর হবে। ছাঁচ বানানোর জন্য চার ভাগের এক ভাগ আমি দই নিয়েছি, বাকিটা নিয়েছি জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো একটু বিট লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি খেয়ে নেব। আপনারা চাইলে একটু গোলমরিচ গুঁড়ো আর চাট মশলারও ব্যবহার করতে পারেন। চিনি শরীরের জন্য ভালো না বলে আমি চিনি অ্যাভয়েড করেছি, আপনারা ব্রাউন সুগারও ইউজ করতে পারেন। সাথে নিয়ে নিলাম এক টুকরো বরফ। প্রথমে আগে জানলাগুলোই একটু পর্দাগুলো দিয়ে দিই, যা রোদের তাপ। সকাল সকাল পর্দাগুলো দিয়ে জানলাগুলো ঢেকে দিলে ঘরটা অনেকটাই ঠান্ডা থাকে।
এই ঝাঁঝ খেতে খেতে আমি ভাবছি দুপুরে কি রান্না করা যায়। ফ্রিজে chicken ছিল, তাই ভাবলাম আজকে oilfree বিরিয়ানি বানাই। এই oilfree বিরিয়ানি বানানোর জন্য আমি বেশ কিছুটা পরিমাণে গরম জল করে নিয়েছি। এর মধ্যে একটা বড় মাপের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এর মধ্যে কয়েক টুকরো গোটা গরম মশলা দিয়ে দিলাম, কয়েক টুকরো লেগ পিস দিলাম, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার বিরিয়ানির সাথে খাওয়ার জন্য রায়তা বানিয়ে নিচ্ছি। টক দই নিয়ে নিয়েছি, ঘরেই পেতেছিলাম যে দইটা, তার সাথে টমেটো আর কিছুটা শসা কুচি দিয়ে দিয়েছি। আর ওপর থেকে চাট মশলা, বিট লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। অন্যদিকে দেখুন চিকেনগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তবে অনেকটা গ্রেভি আছে বলে আর একটু গ্রেভিটাকে কম করে নেওয়ার জন্য ফুটতে দেব। এবার বিরিয়ানি বানানোর জন্য কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে একদম নর্মাল টেম্পারেচারের কিছুটা দুধ নিয়ে নিলাম, ওর ওপর থেকে মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে এক চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োও দিয়ে দিলাম। অল্প পরিমাণে চিনি অ্যাড করলাম ব্যালেন্সের জন্য, আর ঝালের জন্য দিলাম গোলমরিচ গুঁড়ো। সবার লাস্টে সানরাইজের বিরিয়ানি মশলা ছিল আমার কাছে, সেটা দিয়ে দিলাম। ওর থেকে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখব গ্রেভিটা একদম কমে এসেছে, তখন সেদ্ধ করা মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এই মশলা সমেত চিকেনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো ভালোভাবে ফুটতে দিতে হবে। গ্রেভি সমেত মাংসটা রেডি হয়ে গেলে ওপর থেকে যে রাইসটা আমি করে রেখেছিলাম সেই রাইসগুলো দিয়ে দিলাম। ওপর থেকে আরেক চামচ করে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দশ মিনিট মতো দমে রেখে দিলাম। দশ মিনিট পরে দেখুন বিরিয়ানি একদম রেডি। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা আমি দিয়ে দিলাম। হোম স্কুল থেকে আসার পর বলছে টাওয়েল, ভিজে জামা কাপড় সব কিছু ব্যাগের মধ্যে প্যাক করে নিলেও জুতোটা ও মিস করে গেছে। তাই এখন বিকেল হতেই আমরা আবার যাচ্ছি সেই পার্কে। ভাগ্যিস বাড়ির কাছের পার্কেই নিয়ে গেছিলো, তাই জুতোটা পাওয়া গেল।
আমাদের এই পার্কেই টেনিস কোর্ট আছে, যেখানে ওম প্রায়ই ওর বাবার সাথে টেনিস খেলতে আসে। আজকে যখন এসেছি তাই ওর সাথেও একটু আমি খেলছি। আর ওইদিকে দেখুন বাচ্চাগুলো এখনও পর্যন্ত ফ্ল্যাশ প্যাড নিয়ে খেলছে। হঠাৎ আকাশ এখানে প্রায় কালো হয়ে এসেছে, ভাবলাম বৃষ্টি হবে। এখানে গরম যেমন হয় আবার সাথে সাথে বৃষ্টিও হয় জানেন, কিন্তু এই সপ্তাহটা যতই বৃষ্টি হোক একদম যেন গরম কমছে না। এই সপ্তাহে আবার পূর্ণিমাও আছে, কি সুন্দর চাঁদটা লাগছে। এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে আবার আটটা থেকে ওমের সুইমিং ক্লাসও আছে। রাস্তায় যেতে যেতে দেখি আইসক্রিম ট্রাক এসে হাজির। এখানে এই গরম পড়লেই স্কুলের সামনে পার্কে আইসক্রিম ট্রাকগুলো চলে আসে। আইসক্রিম ট্রাকের গায়ে লেখা থাকে কত ধরনের আইসক্রিম পাওয়া যায় আর তার কত প্রাইস। এই আইসক্রিমগুলো খেতে একদম অন্য ধরনের হয়, দোকানের আইসক্রিমের থেকে অনেকটাই ভালো খেতে হয়। এই আইসক্রিম ট্রাকগুলো গরমকাল পড়তেই সব জায়গায় ঘুরে ঘুরে আইসক্রিম বিক্রি করে। পার্কের সব বাচ্চাগুলো হাতে করে এক একটা করে আইসক্রিম নিয়ে এখন আবার খেলতে গেল। এই বাচ্চাটার আমি নাম দিয়েছি স্পাইডারম্যান। দেখুন এত ছোট বাচ্চা অথচ কত ওপরে বড়বড় করতে করতে উঠে পড়ছে, কোনো ভয় নেই। আবার ওই ওপর থেকে ব্যাকভাবে নিচেও নেমে আসছে জানেন। এখানকার বাবা মারাও এত ছোট ছোট বাচ্চাদেরও কোনো কিছুতে বারণ করে না, তাই ছোট থেকেই ওরা অনেক সাহসী এবং ওদের শরীরও খুব ফ্লেক্সিবল হয়। এখন রাত আটটা বাজছে, সুইমিং ক্লাসে যাচ্ছি। আর দেখেছেন এখনও সূর্যের কত তাত, কে বলবে রাত আটটা বাজছে। চলুন আজকের ব্লগটি তাহলে এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।